এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার প্লাস মাইনাস বেতনে সৌদি আরবে চাকরির সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়, যে আসলে এটা কি কাজ অনেকে জানতে চান। সেটা হচ্ছে বাইক রাইডার, অর্থাৎ ডেলিভারি তে যারা কাজ করে থাকেন বিশেষ করে তাদের জন্য। এটা এখন থেকে কিন্তু তাকমুল লাগবে না, নতুন একটি আপডেট, অনেকে জানেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। এখন থেকে ইওয়ান যে কোম্পানিটা রয়েছে বাইক রাইডার হিসেবে, সেখানে কিন্তু তাকামুল সার্টিফিকেট কোনো ধরনের কোনো প্রয়োজন নেই। এতদিন অনেকেই করতে পারেননি যে আসলে বাইক রাইডারে কীভাবে করবেন তাকামুল ছাড়া, তাদের জন্য এই অফারটা। এবং এটা কিন্তু সীমিত সময়ের জন্য, অবশ্যই যারা যারা করতে চান অবশ্যই এখনই নিয়ে ফেলুন। সাধারণত এক সপ্তাহ ওয়ান উইক কিন্তু মেয়াদ হবে। এখানে আপনি ইওয়ান কোম্পানিতে বাইক রাইডার বেসিক ইংলিশ জানতে হবে এবং আরবি বা অ্যাপ চালানোর যোগ্যতা অবশ্যই থাকতে হবে। এখানে বেসিক স্যালারি অনেকে জানতে চান যে আসলে বেসিক স্যালারিটা কত, এটা কিন্তু ছত্রিশশো এসআর। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সৌদি রিয়াল ছত্রিশশো ইন্টু থার্টি ফাইভ প্রণোদনা সহ এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। প্লাস আপনি যদি আরও কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ইনকাম করতে পারবেন, বা আরও যদি আপনি ডেলিভারি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ইনকাম করতে পারবেন। এটা একটা বিষয়। তো যারা যারা বাইক রাইডারে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, এখন থেকে কিন্তু আপনি সৌদি আরবে বাইক রাইডার হিসেবে যেতে পারেন। তো এখানে বেশ কিছু কন্ডিশন রয়েছে, পাসপোর্ট এবং ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স দিলে কিন্তু আমরা অনলি বিশ দিনে আপনাকে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, ফ্লাইট করে দিব। পূর্বে মেডিকেল আনফিট এবং পুনরায় নতুন পাসপোর্ট করে মেডিকেলে ফিট হলেও ওই পাসপোর্ট দেওয়া যাবে না। মেডিকেলে ও পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিলে সাত দিনের মধ্যে কিন্তু ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। ভিসা পাওয়ার বিশ দিনের মধ্যে ফ্লাইট করতে হবে, ভিসা ক্যান্সেল বা কোনো রিপ্লেসমেন্ট হবে না। এই বিষয়টা জেনে বুঝে দেন অবশ্যই আপনি ডিসিশন নেবেন যে আসলে আপনার জন্য কোন দেশটা ভালো হবে এবং কোন দেশটা আপনার জন্য বেনিফিটেড হবে। এই এটা চিন্তা ভাবনা করেই কিন্তু অবশ্যই আপনি জমা করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি জমা করলে লস খাবেন, because আপনি যদি ডিসিশন না নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি লস হবে। এর বাইরেও আমাদের কিন্তু অন্যান্য কোম্পানিতে জবের সুযোগ রয়েছে। তাকামুল সার্টিফিকেট যে কোম্পানিগুলোতে লাগবে না, এটা হচ্ছে ইওয়ান জেনারেল ওয়ার্কার, যাওয়া S R general worker, Inaya restaurant worker, I R C general worker, Dalil Al Afqa coffee shop restaurant, এরপর আলবির ওয়্যার হাউস, ইওয়ান, সামকো, এরপর কি সালে আল কাদির ক্যাটারিং হেল্পার, এই ধরনের কিন্তু ফ্রি ভিসা, এইগুলাতে কিন্তু তাকামুল লাগবে না। আর এসি টেকনিশিয়ান পদে যারা যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকামুল সার্টিফিকেট লাগবে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা যারা বিদেশ যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আমাদের অফিস ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা। তো যারা যারা বিদেশ যেতে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু আমাদের অফিসে এসেও আপনি বিস্তারিত আলোচনা করতে পারেন। রবি টু বৃহস্পতিবারের মধ্যে আসবেন, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আসলেই ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এর বাইরে অন্যান্য কাজে যারা যেতে চাচ্ছেন বা অন্যান্য কান্ট্রি তার যারা যারা যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। অবশ্যই আপনি এই সুযোগটা এখনই নিয়ে নেন। তো যারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি বিস্তারিত জেনে নেন। তো ধন্যবাদ প্রিয় ভাই বন্ধুরা, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।